এই যে দেখেন সে পরিত্যক্ত বাড়ি, কি ভয়ঙ্কর। সূত্র থেকে জানা গেছে বছর বছর ধরে এ বাড়িটি পড়েছিল। এখানে এক জমিদার ছিল, তার এক স্ত্রী এবং দুই কন্যা সন্তান নিয়ে। জানা গেল কন্যা সন্তানরা প্রেমিকের সাথে পালিয়ে গেলে সেই ভদ্রলোকটি আত্মহত্যা করে এবং তার স্ত্রী এখানে পাগলের মতো ঘুরতে থাকে। হঠাৎ একদিন ওই যে দরজা নড়তেছে। হঠাৎ একদিন দেখা গেল যে ওই স্ত্রীও পাওয়া যাচ্ছে না। তাই সবাইকে ভূতের বাসা বলে। এখানে রাত্রে অনেক শব্দ শোনা যায়, দিনের বেলা দরজা এভাবে নড়তে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দরজাগুলো কিভাবে নড়ছে, এগুলো কোনো স্বাভাবিক বিষয় না। চলেন আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই। এই যে এখানে দরজাগুলো কিভাবে নড়ছে। লোকে বলে এগুলো নাকি তার সে দুই কন্যা এবং স্ত্রী করছে। আবার অনেকে বলে সেই জমিদারকে নাকি এখানে বসে থাকতে দেখা যায়। চলে আপনার আমরাও আজ দেখব জমিদার কিভাবে বসে থাকে। এটাকে ইনি কে? আপনি কি সেই জমিদার? আপনি কি সে জমিদার? আপনি কি সে জমিদার? আপনার দুই কন্যা কি আপনাকে ছেড়ে চলে গিয়েছে? Oh my god, oh my god, আপনি কি সেই জমিদার? আপনার আপনার প্যান্ট পরেছেন, আপনি জামা, সব পাগল।